Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যকর আমের জ্যাম। বন্ধুরা, আমের সিজন প্রায় শেষের দিকে, তাই আম শেষ হওয়ার পরেও দুই তিন মাস যাতে আমের স্বাদ পাই বা পাওয়া যায়, ঠিক তার জন্যই আমি বাড়িতেই পাকা আমের জ্যামের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। জ্যাম বানাবার জন্য আমি চারটে আম নিয়েছি। আপনারা যদি বেশি বানান তাহলে আম বেশি করে নেবেন। প্রথমে একটি ছুরির সাহায্যে বোটার দিকটা কেটে নেব। এরপর হাত দিয়ে খোসা ছাড়িয়ে নেব। সব আম কটার খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন মিক্সিং জারের মধ্যে তুলে নিচ্ছি, ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। একটি বড় ছাঁকনার সাহায্যে আমের পাল্পটি ছেঁকে নেব। এর ফলে কোনো আমের এর ফলে কোনো আমে যদি সুতো সুতো অংশ থাকে তাহলে ছাঁকনাতে সেটা আটকিয়ে যাবে। জাল করে নেওয়ার জন্য একটি প্যানে ঢেলে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। হাই ফ্লেমে জাল করে নেওয়া যাবে না, কারণ গায়ে ছিটকিয়ে পড়বে। তাই অনবরত নেড়ে নেড়ে বেশ কিছুটা সময় নিয়ে জাল করে নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আমের কোয়ালিটি অনুপাতে দেবেন। যদি আম ভালো হয়, মানে খুব মিষ্টি হয়, তাহলে চিনিটা একটু কম লাগবে। আর যদি টক আম হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম, প্রায় হয়ে এসেছে। তো এখন একটু চেক করে নেব। একটি প্লেটে তুলে নিচ্ছি। খুব তাড়াতাড়ি গড়ছে না, একদম আস্তে আস্তে গড়ছে, তার মানে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে।
হালকা গরম থাকতে থাকতে কোনো কাচের পাত্রে তুলে নেবেন, তা না হলে একদম যদি ঠান্ডা হয়ে যায় তাহলে জমে যাবে। আর এটা একদম ঠান্ডা করে নিয়েই ফ্রিজে দুই তিন মাস রাখতে পারেন। আমি অল্প একটু বানিয়েছি, বেশি দিন থাকবে না, ফুরিয়ে যাবে, তাই একটি কাচের কাপের মধ্যে রেখে দিচ্ছি। কিন্তু আপনারা ঢাকনাওয়ালা কোনো কাচের কৌটোতে রেখে দেবেন। এটা বানানো একদমই সহজ, তাই বাড়িতে অবশ্যই ঠিক এই রকমভাবে বানাবেন। বাজার থেকে না কিনে বাড়িতেই বানিয়ে নেবেন, দেখবেন সকলেরই ভীষণ পছন্দ হবে। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।